Action to action, direct action. তোমার আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শিক্ষার্থীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সন্ত্রাসীদের বিরুদ্ধে।
দল নেতা সাম্য ভাইয়ের হত্যার তীব্র নিন্দা জানিয়ে আজকে আমাদের ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি এবং কালো ব্যাজ ধারণ কর্মসূচি কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে আমরা তার কর্মসূচি পালন করতেছি। আমাদের ক্যাম্পাস আমরা নিরাপদ রাখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সকল ক্যাম্পাস চাই সন্ত্রাসমুক্ত হোক, সেখানে ছাত্রদের নিরাপদ অবস্থান থাকবে, সেখানে যেন সাম্য ভাইয়ের মতো আরও আর কোনো লাশ না পড়ে। আমরা ইন্টারিম ইন্টারিম সরকারের কাছে আজকের এই অবস্থান কর্মসূচির মধ্যে দিয়ে দাবি জানাই, আমাদের ভাইয়ের ভাই হত্যার দ্রুত বিচার না করতে পারলে আমরা ছাত্রদল আমরা আরও কঠোর কঠোর পদক্ষেপ নিব। আমরা চাই এই হত্যার নৃশংস হত্যার দ্রুত বিচার হোক।
আমাদের ভাই সাম্যকে যেভাবে নৃশংসভাবে তার ক্যাম্পাস চত্বরে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং ইন্টারিম সরকারকে আজকের অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করে দিতে চাই, সামনে যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটে না ঘটে। আর এই ধরনের ঘটনার প্রতিবাদ হিসেবে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি।
এই জুলাই বিপ্লবে বিপ্লবে যারা অগ্র সৈনিক ছিলেন তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। আপনারা জানেন যে সাম্য এই ফ্যাসিস্টের চোখকে, রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে কিন্তু দাপিয়ে বেরিয়েছেন এবং এই ফ্যাসিস্টকে হটানোর পিছনে তার যে অবদান সেটা মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না, এই অবদান কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং আমরা বলতে চাই যে এই বিগত সময়ে ফ্যাসিস্টের স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা রাজপথে ছিল, যারা বা জুলাই বিপ্লবকে সফল করতে যারা অগ্রণী ভূমিকা রেখেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একই সাথে এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে কোথাও কোনো ক্যাম্পাসে যেন এরকম হত্যাকাণ্ডের ঘটনা বহিরাগতদের দ্বারা আর না ঘটে।